বাইরে যাওয়া হবে না গো? না না, ভালো লাগছে না।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝে নিয়েছো যে কোন টপিকের ভিডিওটা হতে চলেছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা সফিককে নিয়ে আমি অনেকেই কথা বলবো তোমাদের সাথে। তো তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, কেন ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিছু ছুটে যাবে তোমাদের। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। তো let's go, ভিডিওটা স্টার্ট করি। তো অনেকেই সবাই সফিককে নিয়ে ভিডিও বানাচ্ছিল। তো সফিককে ছাড়ার পরে আমি এখন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে ভিডিও সফিককে নিয়ে আর বানাচ্ছে না। তো আমি এটাই ভাবছি যে মানুষ যদি অসুবিধাতে পড়ে তো কিছু কিছু মানুষের খুবই সুবিধা হয়, তার কারণ যে প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারে যদি সমস্যাতে পড়ে মানুষ। তার কারণ তোমরা বুঝতে পারলে তো কেন সফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বাদ হয়েছিল তখন অনেকেই যারা ছোটো মোটো ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে তারা কিন্তু একটা প্রতিদিন ভিডিও আপলোডের মানে খুব ভালো হয়েছিল ওদের। তো আমরা এখন বলবো যে ওদের ভালো হয়েছিল আর সফিকের প্রবলেম হয়েছিল। তো অবশ্যই তোমরা তো ভিডিওগুলো দেখছো, আর সফিক যে 15 তারিখ ছাড়া পেয়েছে, তো আমি কিন্তু ভিডিও আর দেখতে পাচ্ছি না। সফিকের যে বন্ধুগুলো ছিল ওই বন্ধুগুলোরও খুব ভালো হয়েছিল যখন সফিক জেলে ছিল। তো এখন সফিক 15 তারিখ ছাড়া পেয়েছে, তো আজকে 25 তারিখ। তো আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি তো সফিককে নিয়ে আর ভিডিও হয় না। তার কারণ যে এটা ভেবে নিতে হবে যে সফিক যখন প্রবলেমে পড়েছিল তখন কিন্তু ওদের ভিডিও প্রতিদিন আপলোড দেওয়ার একটা লাইন ছিল। তো সফিক যখন জেলে গিয়েছিল তো সফিকের ব্যাপারে অনেকেই সব বলেছিল যে সফিককে নাকি ফাঁসি হবে, মানে অনেক সবাই মন্তব্য যায় যেটা বলে মানুষ। তো আমি একটা কথা বলবো যে সফিককে যেখানে রাখা হয়েছিল ওই জায়গাতে কেউ কি যেতে দিচ্ছিল না। তো যারা ভিডিও বানাচ্ছিল ওরা কিভাবে বুঝতে পারবে বলো, তোমরা একটা বলো কথা। তো তার জন্য আমি বলছি যে আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের কিছু মানে সঠিক বলার জন্য। তো অবশ্যই ভিডিওটা, তো সফিকের 4টা বন্ধু আছে, তো সফিকের 4টা বন্ধুতে সফিককে নিয়ে রোস্ট করাকরি করতো, তো ওরাই ঝামেলা লাগিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো গাইস? তো ওই বলছে যে তুই সফিককে সফিকের মা বাবার মুখ বন্ধ করে রেখেছিস। ওই বলছে তুই সফিককে নিয়ে ঘুরেছিস, বিয়ে পড়াচ্ছিস সফিকের তারার সাথে। ওই বলছে যে তুই নাকি সফিকের সাথে চিটারি করেছিস, ফেসবুক আইডি নিয়ে নিয়েছিস। তো ওদের বন্ধু যেটি খাস খাস বন্ধু ছিল, ওরাই যদি সফিকের সাথে যদি এ ব্যবহার করে, তো দর্শক পাবলিকেরা কি করতে পারে অবশ্যই তোমরা কমেন্টে মতামতটা জানিয়ে যাবেন। বুঝতে পেরেছো গাইস? তো আমি অনেকই কিছু বললাম তোমাদের সাথে। তো সফিক এখন বর্তমানে ভিডিও করতে মানা আছে। তো যাই হোক গাইস, এখন ভিডিও করতে পারবে না সফিক। তো অবশ্যই সফিকের আমি কিছু যদি আরও তথ্য জানতে পারি তো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে আমাদের। আর আমার যেটি যেটি আমার নতুন সদস্য আছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দেবে। তো আমি একটা কথা বলছি যে আমি ভিডিওটা লম্বা করব না, তো অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।